মরণের ফল সিদিন জানলা কইতে ফিবি ফিবি আবালে চলে আবার দিছি বইর জল গান ফাটা জুরি জুদি সোমিবার সাই বিদিরি কোদি সোমিবার দি সোমি ফুল ফুল বাগানচরসুদি উদে উদি সো হালাও নি বেগ ফল নফুদে নৈও ফুদক মেঘে মেঘে যদি দেৱা দাগি যায় ঘূৰুং গুৰুং ৰণী গিলাই চুগুণ বুগুৰ থীৰ দুৱাৰ হলি যাং শুই যিবাৰ পথ কৰি দি শুই থওক মনান যদি চিগুত কৰে চিগুত কৰক ভাঙি হানা নিয়ে হানানি এলে দারা দিলে জরি নফুললে সকু ফানি নি লামি দছেলে জরফুর দামি বাড়ি দি সিদত জুতি ফুরানা জমায় সিদ ফুর মহ মরনার ফর, সিদিন জানালা হয়ে ফির ফিবির আবাই দসেলে ئەbaarරිသ। <mimitation>